একে অপর পক্ষকে লড়িয়ে দেওয়া নিজেদের মধ্যে করে। এখন যদি দু হাজার পঁচিশের ক্যান্ডিডেটদের স্বার্থে যদি আঘাত লাগে তারা কোর্টে যাবে, ওইদিকে দু হাজার ষোলো ক্যান্ডিডেটদের স্বার্থে আঘাত লাগছে তারা কোর্টে যাচ্ছে। Welcome back. S S C খুব সুচারুভাবে দু হাজার ষোলোদের সঙ্গে দু হাজার পঁচিশদের অথবা দু হাজার পঁচিশদের সঙ্গে দু হাজার ষোলোদের যে একটা দ্বন্দ্ব, একটা যে গ্রুপিংস করে দিয়েছে, তা গতকালকের ডিভিশন বেঞ্চের যে রায় এবং এসএসসির উপর যে কয়েকটা প্রশ্ন ছুড়ে দেওয়া সেটাই প্রমাণ করে। কেমন? এসএসসি দু হাজার ষোলোর ক্যান্ডিডেটদের সঙ্গে দু হাজার ষোলোর একটা তো ইন্টারনাল লড়াই আছে, দু হাজার পঁচিশের সঙ্গে দু হাজার পঁচিশের ইন্টারনাল লড়াই, অর্থাৎ দু হাজার পঁচিশের ফ্রেশ ক্যান্ডিডেটস, ইডব্লিউএস, ওবিসি, ঠিক আছে, তারপর স্পেশাল বিএড, আর দু হাজার ষোলোর যারা ক্যান্ডিডেটস তাদের যে ইন সার্ভিস টিচার তাদেরকে একটা ফেভারেবল জায়গায় রাখা, টেন্টেডদের হয়ে সওয়াল করা, তারপর তোমার ওয়েটিং ক্যান্ডিডেটদের এবং not call for ভেরিফিকেশনদের ডবল মার্জিনালাইজ করে দেওয়া, ঠিক আছে, আর তারপর ইন সার্ভিস টিচারদের মধ্যেও আবার যারা ফোর্টি ফাইভ পার্সেন্টের মানে রিল্যাক্সেশন পাওয়ার যোগ্য তারা যে সেটা পাচ্ছে না, এই ব্যাপারগুলো একটা দুই দলেরই মধ্যে একটা গ্রুপিং শুরু হয়ে গেছে। এবং সেই গ্রুপিংয়ের ফলে যেটা মানে সিঙ্গেল বেঞ্চ হয়ে ডিভিশন বেঞ্চ, ডিভিশন বেঞ্চ হয়ে সুপ্রিম কোর্ট পর্যন্ত যাবে আশা করা যায়। তার মধ্যে গতকালের যে সুপ্রিম যে ডিভিশন বেঞ্চের বিচারপতির যে অবজারভেশন, সেটা কিন্তু মানে গুরুত্ব দেওয়ার মতো একটা বিষয়। কেমন? যে সুপ্রিম কোর্ট পরিষ্কার বলে দিয়েছে যে দশ মার্কের যে বিধি, সেটা যখন একটা পরীক্ষা পুরোটাই ক্যান্সেল হয়ে যায়, সেখানে দশ মার্কের বিধি রাখাটা কতটা যুক্তিযুক্ত। সম্ভবত সেই কারণেই এসএসসি প্ল্যান বি করে রেখেছিল। মানে এখন এসএসসির সমস্ত প্ল্যানগুলো খোলসা হচ্ছে, মানে এসএসসির যে ক্রোনোলজি বা এসএসসির যে একটা নোটোরিয়াস যে একটা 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 প্ল্যান, সেগুলো আস্তে আস্তে খোলসা হচ্ছে। অর্থাৎ দশ মার্ক যদি কোর্টের হস্তক্ষেপে যদি বাদ চলে যায়, তাহলে আরও দশ মার্ক ডেমো টিচিং হিসাবে থাকছে এসএসসির হাতে, প্লাস দশ মার্ক ইন্টারভিউর জন্য থাকছে, মানে কুড়ি মার্ক তখনও থাকছে। এটা একটা দিক। তারপর অবজারভেশনের ক্ষেত্রে একটু ভুল হয়েছে, হাইকোর্টের ডিভিশন বেঞ্চের অর্ডার যে অ্যাধেয়ার ছিল সুপ্রিম কোর্টের যে অবজারভেশন তার সঙ্গে, সেখানে কোথাও না কোথাও একটু, তবু আমি বলবো এই লুপ হোলসগুলো এইটা যে যেই এসএসসির দ্বারা এত বড় প্রাতিষ্ঠানিক দুর্নীতি হলো, সেই এসএসসিকে এসএসসিকে আবার দায়িত্ব দেওয়া হলো পরীক্ষার জন্য। এসএসসি তো সুচারু পরিকল্পনা করবেই, এসএসসি তো চাইবেই যে দুটো গোষ্ঠীর মধ্যে লড়িয়ে দিয়ে কোর্ট কেস, রিভিউ পিটিশন তার এবং প্রচুর এখানে মানে পিটিশন হয়ে কোর্টের দ্বারা এটা যাতে আটকে দেওয়া যায়। এবং সেই মানে কোর্টের যে অবজারভেশন, রিভিউ পিটিশন, যে রিভিউ পিটিশনের হিয়ারিং যদি এখনো শুরু হয়নি, কিন্তু কোর্টের যে অবজারভেশন ডিভিশন বেঞ্চের সেই দিকেই যাচ্ছে। মানে দু হাজার ষোলো এবং দু হাজার পঁচিশের যে গ্রুপিং এবং দু হাজার ষোলো এবং দু হাজার পঁচিশের যে লড়াই, একটা যে গ্যাপ, সেটা কিন্তু আরও ডিস্টিংক্ট হচ্ছে, আরও আরও বড় হচ্ছে দিন দিন। এবং তার পিছনে এসএসসি দায়ী, কারণ এসএসসিকে দায়িত্ব দেওয়া হয়েছে। যেই এসএসসি তার নিজস্বতা হারিয়েছে, যে এসএসসি তার বিশ্বাসযোগ্যতা হারিয়েছে, তার গ্রহণযোগ্যতা হারিয়েছে, সেই এসএসসিকে দায়িত্ব দিলে তার তো ভালো কাজটাও মানুষের মনে সন্দেহ জাগাতে বাধ্য হবে। আর এখানে তো এসএসসি যেগুলো কাজ করে ইন্টেনশনালি একটা মিসচিভিয়াস একটা মানে একটা ডিসঅর্ডার ক্রিয়েট করার চেষ্টা করা হচ্ছে সবসময়, ঠিক আছে। এবার চলে গেল দু হাজার ষোলোর যারা ইন সার্ভিস টিচার অথচ ওভার এজের জন্য তারা বঞ্চিত থেকে গেল, বা ফোর্টি ফাইভের মার্কসের জন্য তারা বঞ্চিত থেকে যাচ্ছে, সরি ওভার এজ না, ফোর্টি ফাইভ মার্কসের জন্য, বা দু হাজার ষোলোর যারা ওয়েটিং ক্যান্ডিডেট বা not call for verification, তারা ফোর্টি ফাইভ প্লাস ওভার এজের জন্য তারা বঞ্চিত থেকে যাচ্ছে। তো এইরকম একটা জিনিস, এইরকম একটা ইম্পর্ট্যান্ট একটা ম্যাটার কোর্ট কি ওভারলুক করতে পারে? কোর্টের গতিবিধি সেদিকে যাচ্ছে, অর্থাৎ কোর্ট আবার হস্তক্ষেপ করবে, আবার ম্যাটারটা হয়তো ডিলে হবে, আবার সুপ্রিম কোর্টে গিয়ে আবার হয়তো পরীক্ষা এক্সটেনশনের জন্য আবার ডেট চাওয়া হবে, এর মধ্যে আবার রিভিউ পিটিশন আছে। ইতিমধ্যে এসএসসির যে সদিচ্ছা সেটা পরিষ্কার, টেন্টেডদের হয়ে মানে ইন সার্ভিস টিচার যতটা তার তাদের প্রতি, তার থেকে বেশি টেন্টেডদের হয়ে সওয়াল করে এসএসসি এটা বুঝিয়ে দিচ্ছে যে তারা টেন্টেডদেরকে কোনোভাবেই বঞ্চিত করতে চাচ্ছে না, তাদেরকেও এখানে ঢুকাতে যাচ্ছে। অথচ সুপ্রিম কোর্টের কড়া নির্দেশ যে দু হাজার ষোলোর যে যারা টেন্টেড তাদেরকে কোনো মতেই পরীক্ষার সিস্টেমে বসানো যাবে না, এবং দু হাজার ষোলোর যারা বঞ্চিত প্রার্থী তাদেরকে due age relaxation, due percentage সমস্ত রকম কিছু করতে হবে। অর্থাৎ যেটা ফান্ডামেন্টাল যেটা ট্রুথ যেটা উঠে আসছে সুপ্রিম কোর্টের ভার্ডিক্ট থেকে, সেটা তো দু হাজার ষোলোদের পক্ষেই যাচ্ছে। তো সেখানে এসএসসি দু হাজার পঁচিশের ফ্রেশ ক্যান্ডিডেটদের একটা লোভ দিয়ে এখন যদি ফ্রেশ ক্যান্ডিডেটদের এগেনস্টে যায় এসএসসি, তাহলে ফ্রেশ ক্যান্ডিডেটকে ছেড়ে দিবে। তো মোদ্দা কথা হলো দুই একে অপর পক্ষকে লড়িয়ে দেওয়া নিজেদের মধ্যে করে। এখন যদি দুই হাজার পঁচিশের ক্যান্ডিডেটদের স্বার্থে যদি আঘাত লাগে তারা কোর্টে যাবে, ওইদিকে দু হাজার ষোলো ক্যান্ডিডেটদের স্বার্থে আঘাত লাগছে তারা কোর্টে যাচ্ছে। যতদিন তাদের স্বার্থে আঘাত লাগছে ততদিন তাদের ইচ্ছে পূরণ না হচ্ছে, স্বার্থ পূরণ না হচ্ছে দু হাজার ষোলোর বেসিসে, ততদিন তারা কোর্টে যাবেই। এদিকে দু হাজার পঁচিশের ব্যাপারটা এখনও তারা ফেভারেবল জায়গায় আছে, মানে কোর্টের এসএসসির অ্যাডভার্টাইজের মাধ্যমে, তাদের যদি আবার এখানে কোনো মতেই তাদেরকে কোথাও যদি বঞ্চিত করে রাখা হয় ডিভিশন বেঞ্চের অর্ডারে বা সুপ্রিম কোর্টের অর্ডারে, তাহলে তারাও কালকে কোর্টে যাবে, কারণ তারা অলরেডি অ্যাপ্লিকেশন প্রসেস শুরু করে দিয়েছে। ইতিমধ্যে এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে একটা হেজি ইনস্ট্রাকশনস বা একটা অ্যাম্বিগুয়াস রুলসের মাধ্যমে অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে যে যার মতো করে পারছে অ্যাপ্লিকেশন করছে, কেউ মাল্টিপল অ্যাপ্লিকেশন করছে, যেহেতু কোনো পার্সোনাল কোনো ডেটা দিতে হচ্ছে না, মানে আধার বা কোনো প্যান কার্ড বা কোনো ইউনিক আইডি যেখানে আপলোড করতে হচ্ছে না বা নাম্বার দিতে হচ্ছে না, সেখানে খুব সহজেই একজন ক্যান্ডিডেট মাল্টিপল অ্যাপ্লিকেশন করতে পারবে। ইভেন এসএসসিও এটা অপশন দিয়েছে একজন ক্যান্ডিডেটকে মাল্টিপল অ্যাপ্লিকেশন করার জন্য। তো মোদ্দা কথা হচ্ছে যে এসএসসি একটা জগা খিচুড়ি একটা অবস্থা ক্রিয়েট করতে সক্ষম হয়েছে, দুই দলকে দুই গোষ্ঠীকে একে অপরের মধ্যে লড়িয়ে দেওয়ার চেষ্টা চালাচ্ছে। আবার দু হাজার ষোলোর যে বিধি, সেই বিধি তথ্য আবার উঠে এসেছে সুপ্রিম কোর্টের কালকে হিয়ারিংয়ে, অর্থাৎ মানে সওয়াল জবাবের মাধ্যমে এগুলো তথ্য উঠে এসেছে যে দু হাজার ষোলোর বিধি একটা হয়েছে, দু হাজার উনিশের বিধি হয়েছে, অর্থাৎ দু হাজার কুড়ির ফেব্রুয়ারিতে যেখানে সাড়ে তিনশো মার্কের পরীক্ষা ছিল, আবার দু হাজার পঁচিশের বিধি হয়েছে। তো এই বিধি এবং অ্যাডভার্টাইজমেন্ট এবং তার সঙ্গে ক্যান্ডিডেটদের যে স্বার্থ জড়িয়ে যাওয়া, একটা পরীক্ষা নিতে গিয়ে তাও আবার দশ বছর পর ক্যান্সেল হওয়ার পর, এই জিনিসটা যদি আমরা সুস্থভাবে আশা না করতে পারি একটা সিস্টেমের কাছ থেকে, তাহলে এটা চূড়ান্ত হতাশাজনক এবং এতে স্টুডেন্টদের যে পড়াশোনার উপর প্রভাব পড়বে, মানসিকভাবে তাদের উপর যে প্রভাব পড়বে, এটা একদম পুরোপুরি জলের মতো পরিষ্কার। এই এই জন্যই এসএসসি সুপ্রিম কোর্টের ভার্ডিক্ট, ডিভিশন বেঞ্চের ভার্ডিক্ট ইন্টারপ্রেট করেও সঠিকভাবে তার ইন্টারপ্রিটেশন অনুযায়ী না গিয়ে তারা তার এগেনস্টে গিয়ে অ্যাপ্লাই অ্যাপ্লিকেশন প্রসেস শুরু করেছে, বিধি দেওয়া শুরু করেছে, যাতে এই ধরনের ম্যাটারগুলো আসে এবং প্রসেসটা ডিলে হয় এবং প্রসেস ডিলে হওয়ার দরুন একে অপরের অপরের ঘাড়ে দোষ চাপিয়ে দেওয়া যায়। ক্রোনোলজিটা বোঝা যাচ্ছে এইবার। তার জন্য আমরা এই মুহূর্তে কিছু বলা যাচ্ছে না। এর মধ্যে রিভিউ পিটিশন আছে, ডেটও এক্সটেনশন করা হয়েছে সাত দিন। সব মিলিয়ে একটা প্রেসারের জায়গা তৈরি করা হয়েছে, একটা খুব সংবেদনশীলতার জায়গা তৈরি করা হয়েছে, যেখান থেকে গুছিয়ে আনাটা চ্যালেঞ্জিং টাস্ক হবে এসএসসির ক্ষেত্রে।